পোয়া পিঠা বা তেলের পিঠা গুড় দিয়ে সবাই খেয়েছি, আর গুড় দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তবে যখনই গুড় না থাকবে এরকম চিনি আর নারিকেল দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু এবং ভীষণ মজাদার হয়। এটা সাদা সাদা এই পোয়া পিঠাটি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আজকে কথা না বলে চলুন দেখে আসি এই সাদা পোয়া পিঠাটা কিভাবে তৈরি করলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে সাদা পোয়া পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে এখানে এক কাপ থেকে একটু বেশি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি আটা হাফ কাপের মতো, আর এখানে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা পুরা দেব না, যখন আরও প্রয়োজন হবে তখন দেব, বেশি অর্ধেকটা দিয়ে দিয়েছি, মানে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। চিনি একটু দলা পেকেছিল, হাতে একটু ভেঙে দিলাম। এখন এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি। কুসুম গরম বলতে একটু গরম পানি, আর এটা বলকানা পানিও না, আবার ঠান্ডা পানিও না, এটার মধ্যে হাত ডুবিয়ে রাখা যায় ওরকম গরম। এবার অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা একদম তেলের পিঠা বা পোয়া পিঠার একটা গুলা তৈরি করে নেব। একদম পারফেক্ট গুলা তৈরি করে নিতে হবে, আর এটা একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, এতে করে গুলাটা খুবই সুন্দর হবে এবং স্মুথ হবে। আর স্মুথ হলে যে কোনো জিনিসই খুবই সুন্দর হয়। তো এটার মধ্যে আমি আস্তে আস্তে পানি দিয়ে আমি গুলাটা তৈরি করছি। তো এটা একটু সময় নিয়ে করবেন, ভালো করে মিক্স করে নেবেন যাতে একটাও দানা না থাকে। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো দানা নেই। তো এরকম করেই গুলাটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই চিনিটা চেক করে নেবেন যাতে চিনির পরিমাণটা ঠিক আছে কিনা, না হলে আরও দিয়ে দেবেন। তো আমার এই পরিমাণ চিনি বেঁচে গেছে, আমার আর এই চিনিটা দেওয়ার প্রয়োজন হয়নি। আমি এখন এর মধ্যে নারিকেল মিশিয়ে দেব। আর আমার নারিকেলটা আসলে সাথে সাথে ফ্রিজ থেকে বের করে দিয়ে দিয়েছি, ডিপ ফ্রিজ থেকে। এটা আসলে একটু নর্মাল রাখার প্রয়োজন ছিল। যাই হোক, নারিকেলটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন পিঠা বানানোর পালা। হঠাৎ করে যদি পিঠাপুলি খেতে ইচ্ছে করে এভাবে কিন্তু হঠাৎ করে পোয়া পিঠা তৈরি করতে পারেন। তো এখন আমি একটা কড়াইতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা পিঠা দিয়েও দিয়েছি বিসমিল্লাহ বলে। তো পিঠাটার একটু ভুল হয়েছে, ওই যে বললাম নারিকেলটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে দিয়ে দিয়েছি, সেই কারণে কিন্তু একদম ফুলে বলের মতো হয়নি। তো সমস্যা নেই, সব সময় যে একই রকম হতে হবে সেরকম তো না। আপনারা অবশ্যই নারিকেলটা ফ্রিজ থেকে নামিয়ে, যদি ফ্রিজ থেকে নামিয়ে ব্যবহার করেন তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে থেকে বাইরে রেখে ঠান্ডা হওয়ার পর আপনারা নারিকেলটা ব্যবহার করবেন, তাহলে একদম ফুলে বলের মতো হয়ে যাবে।
তো যাই হোক, পিঠা কিন্তু এমনিতেও খেতে দুর্দান্ত ছিল, যেহেতু নারিকেল একদম কামড়ে কামড়ে নারিকেল পড়ছিল, খুবই খুবই ভালো লাগছিল খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পিঠাগুলো কিন্তু সাদা সাদা করে নামিয়ে নিচ্ছি, কালার করছি না। আপনারা চাইলে আপনাদের মতো করে কালার করে নিতে পারেন, তবে সাদা পিঠা সাদা থাকলেই ভালো হয়। আমি এভাবে করে কিন্তু একের পর এক পিঠা দিচ্ছি, একটা করে উঠিয়ে নিচ্ছি, একটা করে পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো কিন্তু আমি বানাচ্ছিলাম, অনেকগুলো হয়েছে। আমি বানাতে বানাতে আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড নিয়ে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। তো বললাম যে একটু পরে খাও, ভিডিওটা তো অন্তত শেষ করতে দাও। তো তাদের কাছে নাকি খুবই ভালো লেগেছে। তা আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। গুড়ের পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, একবার চিনি দিয়ে এরকম করে ট্রাই করে দেখবেন। চিনি নারিকেল দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর খুবই মজাদার ছিল। অবশ্যই আপনারা ট্রাই করে এই শীতে খেয়ে দেখবেন। এবার কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। তো এখানে কিন্তু প্রায় অর্ধেকগুলো পিঠার অর্ধেক পিঠা খাওয়া হয়ে গেছে। তো দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর যদিও একটু সাদা দেখা যাচ্ছে যেহেতু চিনির পিঠা, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। একটা নারিকেলের সুন্দর ফ্লেভার আর নারিকেলের স্বাদ কামড়ে কামড়ে। তো এভাবে করে আপনারা এই শীতে বা এগুলো কিন্তু শীত ছাড়াও খাওয়া যায়, সারা বছরই এই পোয়া পিঠা খাওয়া যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।